আজকে আমাদের গল্প এক রাজাকে নিয়ে, তবে এটা এই রাজা নয়। আজকের গল্পের বিষয় হচ্ছে পৃথিবীর প্রাচীন শাসক ডাইনোসরদের হারিয়ে যাওয়া এবং তাদের পিছনের রহস্য। প্রাচীন পৃথিবী যেখানে ডাইনোসররা রাজত্ব করেছিল, কিভাবে তারা বিলুপ্ত হলো, কি কারণে তাদের পতন ঘটেছিল এবং এই বিলুপ্তি পৃথিবীর জীবন বৈচিত্র্যের ওপর কি প্রভাব ফেলেছিল, এইসব নিয়ে আজকে আমাদের অনুসন্ধান। এই মহাজাগতিক বিপর্যয়ের গল্পের মধ্যে আমরা জানব ডাইনোসরের শাসনের উত্থান ও পতনের ইতিহাস, তাদের আচরণ, বৈচিত্র্য এবং আধুনিক পৃথিবীতে তাদের বংশধরদের ভূমিকা। ডাইনোসরের রাজত্ব শুরু হয় প্রায় তেইশ কোটি বছর আগে, ট্রায়াসিক যুগে। ডাইনোসরদের আবির্ভাবের সময় পৃথিবী ইতিহাসের এই সময় পৃথিবী ছিল অত্যন্ত গরম এবং শুষ্ক। প্রাচীন সরীসৃপরা ধীরে ধীরে বিবর্তিত হয় ডাইনোসরের রূপ নেয়। এই সময় পৃথিবীর প্রথম ডাইনোসরদের প্রচলন ঘটে। ধারণা করা হয় সেগুলোর মধ্যে প্রাথমিক ডাইনোসর যেমন এরোপ্টর, হিরাসরাস এবং প্ল্যাটিওসরাস, তাদের সংখ্যা কম হলেও তারা দ্রুত পৃথিবী জুড়ে বিস্তারিত হয়েছিল। তারপরে আসে ডাইনোসরদের স্বর্ণযুগ, যেটাকে বলা হয় সেটা হচ্ছে জুরাসিক যুগ। এটা এটি ডাইনোসরের স্বর্ণযুগ হিসেবে পরিচিত। পৃথিবীর বৃহত্তম ডাইনোসরদের আবির্ভাব এই সময়ই ঘটেছিল। ডাইনোসরেরা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং নতুন প্রজাতি গড়ে তোলে, বিশেষত বার্চিওসরাস, অ্যাপাটোসরাস, অ্যালোসরাস এবং সেজিটেরিয়াস অত্যন্ত জনপ্রিয় প্রজাতি ছিল। এছাড়া পাখির মতো সরীসৃপ যেমন আর্চেওপ্টেরিক্স এর আবির্ভূত হয়, যা ডাইনোসরদের পাখি রূপে বিবর্তনের নির্দেশ করে। তারপরে আসে ক্রেটেসিয়াস যুগের শেষ দিক, যেটা অনুমান করা হয় ছ কোটি পঁয়ষট্টি লক্ষ বছর আগে পৃথিবীর জীবন বৈচিত্র্য। ডাইনোসরেরা তখন পৃথিবী জুড়ে প্রবলভাবে প্রচলিত ছিল, তবে তারা একমাত্র প্রাণী ছিল না। পৃথিবীতে ম্যামালস মানে স্তন্যপায়ী প্রাণী, প্রাথমিক পাখি, সরীসৃপ এবং বিশেষ ধরনের গাছপালা রমণীয়ভাবে প্রকৃতির অংশ ছিল। এই সময় ফুলের গাছের অগ্রগতিও ঘটে, যা খাদ্য শৃঙ্খলে নতুন মাত্রা যোগ করে। গাছপালা বেশি বৈচিত্র্যপূর্ণ হয়ে ওঠে এবং এর ফলে নতুন প্রাণী প্রজাতির জন্ম হয়। তারপরে যে সময়টা আসে সেটা হচ্ছে মহাজাগতিক বিপর্যয়ের সূচনা। একটি বিশাল অ্যাস্ট্রয়েড পৃথিবীর দিকে এগিয়ে আসছিল। মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে এর আঘাতের চিহ্নও পাওয়া গেছে। প্রায় দশ কিলোমিটার আকারের একটি মহাজাগতিক পিণ্ড ছিল যা পৃথিবীকে রূপান্তরিত করে ফেলেছিল। বিজ্ঞানীরা অনুমান করেন অ্যাস্ট্রয়েডটি প্রায় বাহাত্তর হাজার কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৃথিবীর দিকে ধাবিত হচ্ছিল। এই বিপর্যয়টি পৃথিবী ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগগুলির মধ্যে একটি ছিল।
তো মেক্সিকোর ইউকান্টা উপদ্বীপে আঘাত হানে অ্যাস্টেরয়েডটি, যা সৃষ্টি করে একটি Chicxulub crater. এই ক্রেটারের ব্যাস ছিল প্রায় দেড়শো কিলোমিটার এবং গভীরতা ছিল প্রায় কুড়ি কিলোমিটার। অ্যাস্টেরয়েডটির ধ্বংসাত্মক শক্তি ছিল কয়েক বিলিয়ন মেগাটনের সমান। এটি এই বিপর্যয়ের ফলে পৃথিবী জুড়ে আগুনের ঝড় শুরু হয়, যার ফলে লক্ষ লক্ষ প্রাণী তৎক্ষণাৎ মারা যায়। এছাড়া পৃথিবীর বায়ুমণ্ডলে বিশাল পরিমাণে ধূলিকণা ও সালফার ডাই অক্সাইড ছড়িয়ে পড়ে, যা পৃথিবীকে অন্ধকারে ডুবিয়ে দেয়। তার ফলে কি হয়, পরবর্তী কয়েক মাস পৃথিবী এক অন্ধকার যুগের মধ্যে চলে যায়। সূর্যালোকের বাধা সৃষ্টি হয়। অ্যাস্টেরয়েডের সংঘর্ষের পর পৃথিবী জুড়ে যে পরিমাণ ধূলিকণা ও গ্যাস ছড়িয়ে পড়েছিল তা সূর্যের আলো পৃথিবীতে প্রবাহিত হতে দেয়নি। এর ফলে পৃথিবী দ্রুত ঠান্ডা হয়ে যায় এবং তাপমাত্রা হ্রাস পেতে থাকে, যার ফলে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। সূর্যালোকের অভাবে গাছপালা মরে যেতে থাকে, ফলে তৃণভোজী প্রাণী খাদ্য সংকটে পড়ে যায়। তৃণভোজীদের অনুপস্থিতিতে মাংসভোজী ডাইনোসরেরা তাদের খাদ্য খুঁজে পায় না এবং ধীরে ধীরে তারা বিলুপ্ত হতে শুরু করে। আর এই বিলুপ্তর যে সার্কেলটা, এটা চলতে থাকে পরবর্তী কয়েক হাজার বছর ধরে। ডাইনোসরের প্রজাতির প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিলুপ্ত হয়ে যায়। বড় আকারের ডাইনোসরেরা পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়। তবে কিছু ছোট আকারের ডাইনোসর, বিশেষ করে পাখির মতো বৈশিষ্ট্যপূর্ণ প্রজাতিগুলি টিকে থাকে এবং ধীরে ধীরে আধুনিক পাখিতে পরিবর্তিত হতে থাকে। তবে এই বিলুপ্তির ফলে একটা নতুন যুগের সূচনা শুরু হয়। ডাইনোসরদের বিলুপ্তির ফলে স্তন্যপায়ী প্রাণী প্রাধান্য পায় এবং পৃথিবীর আধুনিক স্তন্যপায়ী প্রাণী এবং মানুষের বিকাশ শুরু হতে থাকে। যদি আজকের দিনে আমরা দাঁড়িয়ে দেখি, তাহলে ডাইনোসরের সবথেকে নিকট আত্মীয় হলো আজকের দিনের পাখি। ডাইনোসররা বিলুপ্ত হলেও তাদের কিছু বিবর্তিত বংশধর আজও বেঁচে আছে। বর্তমানে পাখিরা সরাসরি থেরোপড ডাইনোসরের ডাইনোসরের বংশধর। পাখিদের অনেক শারীরিক বৈশিষ্ট্যেরও মিল পাওয়া যায়, যেমন পালক, ফাঁপা হাড় এবং ডিম পাড়া। এই বৈশিষ্ট্যগুলো ডাইনোসর এবং পাখিদের মধ্যে সাধারণ। এই ঘটনার ফলে পৃথিবীর জীবন বৈচিত্র্যের একটা পুনর্জন্ম ঘটে, যার ফলে পরিবেশের নাটকীয় পরিবর্তন সৃষ্টি হয়। অ্যাস্টেরয়েডের সংঘর্ষে পৃথিবীর জীবন বৈচিত্র্যে এক নতুন যুগের সূচনা করে। স্তন্যপায়ী প্রাণীদের বিকাশ এবং আধুনিক পাখির উদ্ভব সম্ভব হয়েছিল এই সময়ের জন্য।
তবে ডাইনোসরের বিলুপ্তি মানুষের মতো বৃহৎ মস্তিষ্কের স্তন্যপায়ীর উদ্ভব এবং বিকাশের সুযোগ করে দেয়। শেষ কথা, ডাইনোসরের বিলুপ্তি আমাদের শেখায় পৃথিবীর পরিবেশ এবং জীবনগত কিভাবে দ্রুত পরিবর্তন হতে পারে। মহাজাগতিক একটি ছোট ঘটনা কিভাবে জীবনের গতিপথ বদলে দিতে পারে তা এক কথায় অভাবনীয়। আমাদের চারপাশের পাখিরা ডাইনোসরের ইতিহাসের জীবন্ত প্রমাণ। যেমন আজকের দিনে যদি দাঁড়িয়ে দেখা যায়, তবে সবথেকে বেশি ক্লোজেস্ট চিকেন বা মুরগিকে বলা হয় যে ডাইনোসররা তাদের সাথে প্রপারলি যুক্ত ছিল বা তাদের বংশধর হিসেবে তারা ডে বাই ডে এভলিউশনের মাধ্যমে এই জিনিসটা করে আনে। এই মহাজাগতিক রহস্যের কাহিনী আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন নতুন একটি আকর্ষণীয় গল্পের জন্য।